আমি একটা গার্ডকে জিজ্ঞেস করেছিলাম যে এখন কি রাত পৌনে দশটা বাজে? তা আমি যেখানে ছিলাম আমি জেট ইঞ্জিনের আওয়াজ পেতাম। এটাকে যে ওরা ওইভাবে এত কনসিডারেটলি মানে এত সিকিউরলি নিবে আমি বুঝি না।
ওখানে তাহলে সারাদিন রাত আপনার কিভাবে কাটতো?
জাস্ট বসে থাকতাম, নামাজ পড়তাম, আল্লাহর সাথে কথা বলতাম, দোয়া করতাম, এটাই। গার্ডদের সাথে কথা বলার চেষ্টা করতাম, গার্ডরা কথা বলতো না, গার্ডদের ফেসে মাস্ক থাকতো, শুধু চোখ দেখা যেত। একটা দুইটা গার্ড অনেক সময় থেমে, একটা গার্ড আমার ভালো মতো মনে আছে, উনি থেমে একদিন আমার চোখে অনেক পানি দেখে বলেছে যে আঙ্কেল কেঁদো না। তা আমি তখন বুঝলাম উনি যখন আমাকে আঙ্কেল বলেছে তার মানে উনি আমার থেকে বয়সে বড়। তো সে আমি বললাম যে কান্দা ছাড়া তো কোনো উপায় নেই, আমি তো জানি না আমার বাপ মা বেঁচে আছে কিনা বা তারা জানে না আমি আছি কিনা। তো বললো যে সব কিছুর মালিক আল্লাহ, আপনি এই, এই কান্নাটা এখানে না কেঁদে আপনি নামাজ পড়ে কান্দেন। তো টুক his advice, যে কথাটা সত্যি বলেছে। তো এইভাবেই দিন কাটতো আর কি। আর দিন তো আর বুঝতাম না, বাট একটা জায়গায় আমাকে, আবার আমি একটু পিছিয়ে যাচ্ছি, সরি, একটা জায়গায় আমার একটা সময় আমি একটা গার্ডকে জিজ্ঞেস করেছিলাম যে এখন কি রাত পৌনে দশটা বাজে?
Please, no problem.
এটা সাথে সাথে রিপোর্ট হয়ে গেল। রিপোর্ট হয়ে যাওয়ার পর মনে করেন দশ মিনিটও পার হয় নাই, রুমে এসে আমাকে হ্যান্ডকাফ করে চোখ বেঁধে রুম থেকে সরায় নেওয়া হলো। রুমটা পুরাটা চেক করা হলো। চেক করে আমাকে ইন্টারোগেশন রুমে নিয়ে যেয়ে বললো যে আপনি সময় কি করে বললেন, আপনার কাছে ঘড়ি আছে বা আপনার কাছে কোনো ডিভাইস আছে? মানে মানে বডি চেকও হলো। তো আমি বললাম যে না, আমার কাছে ডিভাইস কোথা থেকে আসবে? তো বললো আপনি কি করে বুঝলেন যে পৌনে দশটা বাজে? তো বেসিক্যালি আমি আমি যেহেতু ব্যবসাও করি, আমার ব্যবসা হচ্ছে ফ্রেট ফরওয়ার্ডিং, তারপর এয়ারলাইন, এগুলো যুক্ত জিএসএ, ট্রাভেল এজেন্সি। তো আমরা তখন জিএসএ ছিলাম এয়ারলাইনের, তো আমরা এয়ারপোর্টে আমাদের রেগুলার আসা যাওয়া ছিল, কাজ ছিল। তো আমি তখন বাংলাদেশে তখন এমিরেটসের Boeing triple seven jet engine, মানে এমিরেটসই তখন বোধহয় প্রথম বোয়িং ট্রিপল সেভেন ল্যান্ড করায়। তো আমি খুব ইউজ টু ছিলাম যে ঠিক ওই টাইমে এমিরেটসের জেট ইঞ্জিনগুলো স্টার্ট আপ করে। তো আমি যেখানে ছিলাম আমি জেট ইঞ্জিনের আওয়াজ পেতাম।
হুম।
তো আমি আওয়াজ পাওয়ার সাথে সাথে খুব কনসেন্ট্রেট করতাম যে এটা কোন জেট। অ্যান্ড I was, মানে আমি পার্সোনালি ওয়াজ স্যাটিসফাইড যে হ্যাঁ এটা এমিরেটসের ইঞ্জিন। অ্যান্ড ওই হিসাব করে আমি ভাবতাম যে এখন এই টাইম বাজে। তো আমি ওটাই বলেছিলাম আসলে।
আচ্ছা,
তো এটাকে যে ওরা ওইভাবে এত কনসিডারেটলি মানে এত সিকিউরলি নিবে আমি বুঝি নাই, আমি জাস্ট বোঝার জন্য আর কি বলেছিলাম।
তা আপনি বললেন যে এই জেটের জেট ইঞ্জিনের শব্দ শুনে আপনি এটা করেছেন।
জি না, মানে আমি ওই জেট ইঞ্জিনের আওয়াজ শুনে আমি আর কি টাইমটা মিলাবার চেষ্টা করতাম। কিন্তু আসলে যেরকম আপনি জিজ্ঞেস করলেন যে দিনটা কাটতো কি করে, এখানে তো মানে কাটার কোনো ওয়ে নেই। আপনি সারাক্ষণ শুধু পরিবারের কথা চিন্তা করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন। আপনাকে আপনি আজান শুনতে পারছেন না, আপনাকে ওই যে টোকা দিয়ে যাচ্ছে, মানে বলে যাচ্ছে যে নামাজের সময়। আমরা কিন্তু ওখানে যারা ছিলাম এখানে কেউ আজান শুনতে পারছে না। আমি আমি ওখানে থেকে আমি বুঝছি যে পাশে হয়তো আরো মানুষ আছে, কেউ কিন্তু কথা বলছে না, কেন সবাই ভয় আছে, কেন সবাইকে বলে দেওয়া হয়েছে কেউ যেন কথা না বলে।
হুম হুম
তো আমরা যেরকম কিভাবে কমিউনিকেট করতাম যে হয়তো এখানে কেউ বসা আছে বা দূরে কেউ আছে, আমি টোকা দিলাম, উনি ওদিক থেকে অনেকক্ষণ পরে, সো এইভাবে দেন we use to মানে কাউন্ট করতাম যে কয়টা টোকা ফেরত আসে।
হুম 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 হুম।
সো ওইভাবে আমরা বুঝতাম যে আচ্ছা এখানে অ্যাটলিস্ট এই ঘরে এখানে এতজন আছে।